এখন আমি চলে এসেছি বয়ারমারি, আর বয়ারমারি এসে আমি বসে আছি। এই দাদুর দোকান থেকে পঁচিশ টাকা নিয়েছি, সেই জন্য যেতে পারছি না। আর এই দুটো পেতনি আমাকে নিতে এসেছে, এরা এখন আমার পেমেন্ট করবে পঁচিশ টাকা মিষ্টি দোকানে, তারপর আমি এদের সঙ্গে বাড়ি যাব।
A few minutes later.
Hello guys, শুভ বিকেল। সুন্দর একটা বিকেলে সুনিতা অফিসিয়ালে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো আজকের ব্লগটা শুরু করছি আমাদের খেয়াঘাট থেকে, কারণ এক জায়গায় যাবো বলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো কোথায় যাব, কি কি করবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর খেয়াঘাটে এসে বসে আছি, যেহেতু খেয়া নেই এখন, ওই যে খেয়া, আর নদীটাকে দেখো কত সুন্দর লাগছে বিকেলের আবহাওয়াতে, নদীটা কত সুন্দর। খেয়া ওপারে, তো চলো খেয়াটা আসলেই তারপরে আবার পেরোবো, পেরিয়ে ওপারে যাবো। তো গাইজ এখন আমি চলে এসেছি বয়ারমারি, আর বয়ারমারি এসে আমি বসে আছি, কারণ পঁচিশ টাকা নিয়েছি একটা মিষ্টি দোকান থেকে, বাসওয়ালাকে দিতে পারিনি, খরচা ছিল না বলে এই দাদুর দোকান থেকে পঁচিশ টাকা নিয়েছি, সেই জন্য যেতে পারছি না। আর এই দুটো পেতনি আমাকে নিতে এসেছে, এরা এখন আমার পেমেন্ট করবে পঁচিশ টাকা মিষ্টি দোকানে, তারপর আমি এদের সঙ্গে বাড়ি যাব। বাড়ি না, কুটুম বাড়ি।
দাদু টাকাটা নিয়ে ওই জন্য তুই এখান থেকে নড়তে পারছিস না।
ওই জন্য ছাড়ছে না তো আমাকে, বসিয়ে রেখেছে। ভালো আছিস? হ্যাঁ
তুমি ভালো আছো?
চলে যাচ্ছি, পাক্কা এক ঘন্টা বসে আছি আমি এখানটায়। হ্যাঁ বলে কিনা বাস থেকে নাম, আমি যা মানে চলে এসেছি, তুই নাম তো, ভাড়া গিয়ে আমি দিচ্ছি।
A few minutes later.
তো অবশেষে এসে পৌঁছে গেছি আত্মীয়র বাড়িতে, কারণ রাস্তায় অনেক অন্ধকার ছিল, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো বেরিয়েছিলাম সেই বিকেল চারটের সময়, আর এই পৌঁছেছি এখন বাজে ছটা সাড়ে ছটা। আর আমরা এখানে মেলা দেখতে এসেছি, এখানে খুব বড় করে একটা মেলা হয়, সেই জন্যই আমাদের আসা। আমরা রেডি হয়ে গেছি মেলায় যাবো বলে। আর এখন বাজে কই দেখি কটা বাজে দেখা, টাইম বেরোচ্ছে না ফোনের গাইস, দেখি কটা বাজে। আর এখন বাজে নটা বিয়াল্লিশ। আমরা সে আটটা থেকে সাজাগুজু করছি, এখনো কমপ্লিট হচ্ছে না।
আর বলতে হয় লোক।
এদেরকে দেখো,
হাই
হাই, তোরা সাজতে সাজতে তো দু ঘন্টা লাগিয়ে দিলি।
আর ওই যে লোকজন এখনো সাজুগুজু করছে, ওখানটায় সিরিয়াল চলছে। আমরা যাবো মনে হয় মেলায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের বারোটা বেজে যাবে। বারোটা বাজবে, হেঁটে হেঁটে যাবি? হ্যাঁ। সর্বনাশ করেছে। তো গাইস চলো হাঁটতে হাঁটতে মেলার দিকে যাওয়া যাক, আর মেলায় গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ততক্ষণ দেখতে থাকো। তো গাইস আমরা প্রায় মেলার ধারে বাড়ে চলে এসেছি, আর ওই দিকটা হচ্ছে মেলার রাস্তা।
সামনে থেকে একবার তাহলে বেশ ভালো হবে।
এই যে লাইট দিয়েছে না। তো গাইস দেখো এখানে সেফটির জন্য বাঁশ দেওয়া হয়েছে যাতে মানুষ গলে গলে যায়। তো মেলাটা হচ্ছে কানমারি সুন্দরবন গ্রামীণ শিল্প সংস্কৃতি উৎসব বইমেলা। তো এখানে খুব বড় করে বইমেলা হয়, সেই জন্যই আমরা এসেছি। তো গাইস আমরা এখন মেলার ধারে বাড়েই চলে এসেছি, মেলার ধারে বাড়ে না মেলায় চলে এসেছি। আর দেখো সুচিত্রাকে কেমন লাগছে, ভালো লাগছে? ভিতরে প্রচুর ভিড় হয়েছে, রাস্তার উপরে দাঁড়িয়ে সব লোকজন জড়ো করে নিচ্ছে, সবাই একসঙ্গে ভিতরে যাব। আর প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, অনুষ্ঠান শুরু হবে, তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। তো গাইস দেখো বইমেলায় কত লোক হয়েছে। আমি এই মেলায় কোনোদিন আসিনি, এর আগে কোনোদিনই আসিনি, এই সর্বপ্রথম এসেছি। এত লোক হয় আমি কোনোদিন জানতামও না। তো দেখো প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক। আর মেলাটা মোটামুটি ভালো, কিছু কিছু জিনিস বসিনি মেলাতে, তবুও অনেক ভালো।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে আগুন ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
তো গাইস এবার মিশকা আসবে স্টেজে।
বাংলা সিরিয়ালের টপ ভিলেন, আর টপ ভিলেন নায়িকা হচ্ছে মিসকা।
তো গাইজ অনুরাগের ছোঁয়া সিরিয়ালের খলনায়িকা মিশকা এসেছে এখানটায়, যাকে দেখার জন্য আমরা অত দূর থেকে এত দূর ছুটে এসেছি। তো চলো আগে দেখে নেই, তোমরাও দেখে নাও মিশকাকে।
তোমরা ভালোবেসে মহান হতে পারো, মহৎ হতে পারো, কিন্তু ভালোবেসে খারাপ কজন হতে পারো? তোমরা পারবে সোসাইটির সামনে নিজের ইমেজটাকে খারাপ করতে ভালোবাসার জন্য? কিন্তু আমি পেরেছি, কারণ আমি সূর্যকে ভালোবাসি। I love Surya.
তো গাইজ মেলা তো তেমন দেখাই হচ্ছে না, তো সবাই মিলে এখন মেলা ঘোরার জন্য রেডি। এই মেলা ঘুরছি না তো কি করছি? হ্যাঁ ঘুরছি তো মেলা।
এবং এই ভালো মানুষ কথাটা বলতেই আমার চোখের সামনে যে
ও ওইখানে যাবো, বাচ্চা কাচ্চা কত সুন্দর।
দাঁড়িয়ে মন থেকে বলতে খুব ইচ্ছে করছে, তিনি হলেন সুকুমার মাহাতো মহাশয়, যার ডাকে আমি
তো মেলা তো অনেক বড়, সব তো দেখানো আমার পক্ষে সম্ভব না।
যখন বড় আমি
কিছু নিবি না? কি নিবি?
নেই ঘড়ি নেবো, ঘড়ি।
কি নিবি? আমাকে একটা কিনে দিবি চল। এই যে ম্যাডাম ঘড়ি নেবে বলছে। তো এই দুটো ঘড়ি আমাদের পছন্দ হয়েছে, দুজন নেবে বলে দুটো পছন্দ করেছি। তো চলো দাম দর করে নেই, কত করে দেয় দোকানদার এখন। ভাল লাগছে, নে না
না, এটা একটু কেমন কেন, এটা দেখ, এটা একটু বড় আর এটা দেখ ছোট।
তো পাল্টে নে, ওই তো এখানে আরো কত দুল আছে, এই তো
হ্যাঁ, ওই জন্য দেখে নিচ্ছি, টাকা দিয়ে কিনবো, দেখো না।
পাল্টে দাও। তো গাইজ এই কাকুর দোকানটা ছোট হলেও এই দোকানে এত সুন্দর সুন্দর জিনিস আছে, যেমন এই কানের দুলগুলো, তারপর কত সুন্দর চুড়ি।
সেটা বড় কথা না, মনে হচ্ছে অনেকদিন এসে পুরোনো গুদাম থেকে বার করে নিয়ে আসতে হয়েছে।
কই কই দেখি, এরকমই রে কালারগুলো।
দেখ
আমাদের কেনাকাটা এখন অনেক হয়ে গেছে, কিছু কিছু বাকি আছে, কিছু কিছু হচ্ছে। এই যে কই কি নিবি দেখা,
কানটা একবার দেখিয়ে দে, কানের কানের কানেরটা দেখিয়ে দে।
এই যে এটা পছন্দ করেছে, এটা নেবে। আর এইটা আর কোন, আর এই আংটিটা। তো কমেন্টে বলবে কেমন পছন্দ করেছি আমরা জিনিস। অনেকটা অনুষ্ঠান শেষ হয়ে গেছে, তো আমরা তো আমরা কিছু সেলফি তুলবো এবারে। তো একটা প্রজাপতির এখানে বেশ ভালো শো হয়েছে, এখানে ছবি তুলবো, কিন্তু আমরা চান্সই পাচ্ছি না, এত ভিড়। এখনো ছবি তোলা শেষ হয়নি, আমরা কি চান্স পাবো?
কখনোই অবশ্যই পাবে, কেন পাবে না?
এনারা তো ছবি তুলেই যাচ্ছে, তুলেই যাচ্ছে, এত ছবি এনাদের দরকার।
কখন এসছো তোমরা?
এই যে রেখা রানীর সঙ্গে দেখা গেছে, একটা চেনা মানুষের সঙ্গে দেখা হয়েছে।
এবং স্মারক দিয়ে ফুল দিয়ে সম্বর্ধিত করছেন উত্তম মাহাতো, দর্শিনী মাস্টারমশাই।
মাস্কটা খোল, একটুখানি তো খোল। কেন? তো গাইজ এটা আমার বোনের বান্ধবী, কারণ বোনদের সঙ্গে পড়াশোনা করতো, তো ও এসছে মেলায়, ওর সঙ্গে দেখা হয়েছে, আমাদের খুব ভালো লাগলো, কারণ আমাদের কারোর সঙ্গেই তেমন চেনা পরিচিত লোকের সঙ্গে দেখা হয়নি আমাদের ওদিক দিয়ে। ও এসছে আর ওর ভাই এসছে যেহেতু মেলায়, আর ওর সঙ্গে দেখা হয়ে আমাদের সত্যি অনেক ভালো লেগেছে। আর ও তো মাস্কটা খুলতেই চাইছে না, কী কারণে খুলছে না জানি না, হয়তো কোনো সমস্যা আছে সেই জন্য খুলতে চাইছে না। ওভাবেই কথা বলছে, আমি কতবার করে ওকে বলছি যে মাস্কটা একটু খোল, তাও খুলতেই চাইছে না। যাই হোক, ওদের এখানে একটা আত্মীয়র বাড়ি আছে, তো ওরা ওখানটায় এসেছে। আর ও এমনি দেখতে সুন্দর না, ওই জন্য দেখাচ্ছে।
A few minutes later.
Hi guys, দেখুন তিনটে রোল দিয়েছে, কত বড় কাগজ, কাগজটা বেশি বড় হয়ে গেছে।
ঠিক আছে, তুই চাগিয়ে চাগিয়ে নিয়ে যাবি সারা রাস্তা।
এবার আমরা বাদামে
সবাই একটা ছবি তুলবে, এক গ্রুপ ফটো। হ্যাঁ কি রে, ফোনের মধ্যে ডুব মেরে আছিস নাকি? উঠ।
নাচতে নাচতে এই মেয়েটাকে এত জোরে ঠেলে দিয়েছে গাইস, তো ও পড়ে যাচ্ছিল। তো গাইস মেলা দেখা আমাদের অনেকটাই শেষের পথে, কারণ এবার আমাদের বাড়ি যেতে হবে।
এই তোরা ঠান্ডায় আইসক্রিম খাচ্ছিস, এতে ঠান্ডা লাগে না। ডাকলো না, ডাকলো না ওই। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।